ভালোবাসা যে শুধু অন্য কাউকে প্রকাশ করা যায় সেটা না, নিজেও ভালোভাবে ভালোবেসে কাটানো যায়। সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ নিজেকে ভালোবাসা, যেটা আমরা বুঝি না, আমরা অন্য কারোর উপর বেশি নির্ভর থাকি, যেটা না করাটাই হয়তো ভালো, কারণ দিন শেষে নিজেকে কাটাতে হয়। তো হ্যাঁ, নিজেকে ভালোবেসে কাটানোটা সবচেয়ে বেশি আনন্দের। আমি সবসময় নিজের জন্য ফুল কিনি, আমার আমার টাকা জমলেই আমি ফুল কিনি, এমন না যে এক্সাক্ট কোনো একটা ডেট। আমি নিজেকে নিয়ে বেশি ভালো থাকতে পছন্দ করি, আর আমার পরিবার, ফ্যামিলি, তাদেরকেও, আমার মাকেও আজকে আমি ফুল দিয়ে আসছি সবার আগে। তো হ্যাঁ, এভাবে আমি কাটাই সবসময়। যারা ফুলকে ভালোবাসতে জানে তারা মানুষদেরকেও ভালোবাসতে জানে, কিন্তু যারা ফুল ভালোবাসে না, যারা একটু ফুলটাকে অপছন্দ করে, হয়তো তার পিছনে বিশেষ কোনো কারণ থাকতে পারে। তার মানে এই না যে তারা ভালোবাসতে জানে না, তারাও ভালোবাসতে জানে না। আমি কখনো ফুল গিফট পাইনি, আমি সবসময় নিজের জন্যই নিয়েছি। মানে আমার মধ্যে কখনো আফসোসটা আসেনি যে কেউ আমাকে ফুল দিল না। না, আমি don't care, আমার ভালো লাগলো আমি কিনলাম, কেউ দিল না দিল না, কেন আমি এত এক্সপেক্ট করবো? নিজে আত্মনির্ভরশীল হওয়াটা বেশি জরুরি, নিজের প্রতি বিশ্বাস রাখো। I wish যদি আমার একটু শূন্যতা কাজ করতো। আমার মধ্যে কোনো শূন্যতা কাজ করে না, মানে আমি একজন মানুষ, হয়তো অনেকে আছে, কেন নেই, থাকবে না কেন, অবশ্যই আছে, কিন্তু আমার মধ্যে কোনো শূন্যতা কাজ করছে না। আমি এনজয় করি সবসময়, আমার কাছে প্রত্যেকটা মুহূর্ত এনজয় করার। এমন না যে আমি একা থাকছি দেখে আমি শূন্যতা অনুভব করছি না, আমি একা থাকলে আমি গান শুনতে শুনতে আমি যাই। তো প্রত্যেকটা মুহূর্ত অনুভব করতে হয়, কখনো বোরিংনেসটা আনাটা ঠিক না।